স্বাগতম বই সংগ্রহাতে। আজ আমরা আলোচনা করব জর্জ অরওয়েলের বিশ্ববিখ্যাত উপন্যাস 1984 নিয়ে। আমি চাই গল্পটি এমনভাবে আপনার কাছে পৌঁছাক যেন আপনি সরাসরি অনুভব করতে পারেন সেই ভয়ঙ্কর dystopian দুনিয়ার বাতাস, যেখানে একজন মানুষ তার স্বাধীনতা হারানোর কষ্ট এবং ভয় ভোগ করছে। George Orwell, আসল নাম এরিক আর্থার ব্লেয়ার, একজন ব্রিটিশ লেখক এবং রাজনৈতিক সমালোচক। তিনি এমন সমাজ নিয়ে লিখেছেন যেখানে মানুষের জীবন, চিন্তা, অনুভূতি সবই পাওয়ারের খেলা। তার দুটি সবচেয়ে প্রসিদ্ধ বই হল animal farm এবং 1984, যা কেবল সাহিত্য নয়, বরং মানবতার প্রতি সতর্কবার্তা। 1984 প্রকাশিত হয় 1949 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের প্রেক্ষাপটে। Orwell দেখিয়েছেন ক্ষমতার অপব্যবহারে মানুষ কত সহজেই স্বাধীনতা, চিন্তা এবং মানবিকতা হারাতে পারে। গল্পের পটভূমি কাল্পনিক রাষ্ট্র ওশিয়ানিয়া। এখানে প্রতিটি মানুষের জীবন নিয়ন্ত্রণ করে the party. পার্টির নেতা Big Brother সর্বত্র বিরাজমান। তার ছবি দেয়ালে, টেলিভিশনে, পত্রিকায়। Big Brother is watching you. প্রত্যেক মুহূর্তে কে কি করছে, কোথায় যাচ্ছে, কি ভাবছে, সবই নিয়ন্ত্রিত। ওশিয়ানিয়ার সমাজে ব্যক্তিগত স্বাধীনতা প্রায় শূন্য। যে কেউ পার্টির আদেশের বিরুদ্ধে চিন্তা করলে তা ধরা হয় থট ক্রাইম হিসেবে। শাস্তি একটাই, অদৃশ্য হয়ে যাওয়া। এবার আসি মূল চরিত্র উইনস্টন স্মিথের কাছে। তিনি কাজ করেন মিনিস্ট্রি অফ ট্রুথে। তার কাজ হল ইতিহাসকে নতুন করে লেখা, পুরনো সংবাদ, ছবি বা ঘটনার দস্তাবেজ মুছে পার্টির আদেশ অনুযায়ী সাজানো। উইনস্টন জানে যা সে করছে তা মিথ্যে, কিন্তু যখন সবাই মিথ্যেকে সত্য মনে করে, বাস্তবতা বোঝা হয়ে যায় কঠিন। একদিন সে লক্ষ্য করে একটি পুরনো ছবি ঠিক নেই। তার কাজ হল তা ঠিক করা, কিন্তু ভেতরে সে বিস্ময়ে ভোগে। কি সত্য, কি মিথ্যে, কোনোটাই স্পষ্ট নয়।
ধীরে ধীরে উইনস্টনের মনে প্রশ্ন জাগে, সত্য মানে কি শুধু পার্টির আদেশ? মানুষের নিজের চিন্তা কি মুছে ফেলা যায়? তিনি উপলব্ধি করেন, এখানে সত্যিকারের স্বাধীনতা নেই। ওশেনিয়ার সমাজে ব্যক্তিগত জীবন প্রায় শূন্য। পরিবার, ভালোবাসা, বন্ধুত্ব সবই পার্টির নিয়ন্ত্রণে। ঘরে যা ভাববেন বা বলবেন সব নজরদারির আওতায়। প্রতিটি মুহূর্তে কে দেখছে, কে শুনছে, এই চিন্তা বারবার মনে করিয়ে দেয় ভয়। উইনস্টন মাঝে মাঝে গোপনে লিখতে শুরু করেন। একটি ছোট নোটবুক কিনে সেখানে তার চিন্তা এবং অনুভূতি লিপিবদ্ধ করেন। The party মানে কি সত্য? আমরা কি সত্যিই স্বাধীন নই? এটি তার প্রথম গোপন বিদ্রোহ। শুধু লেখা নয়, এক প্রকার মানসিক মুক্তি। উইনস্টন বুঝতে শুরু করে যে ইতিহাস এবং বাস্তবতা সম্পূর্ণভাবে পার্টির নিয়ন্ত্রণে। আজ যা সত্য মনে হয়, কাল তা বিপরীত বলা হতে পারে। মানুষ শেখানো হয়, যা বলা হয় তা সবসময় সত্য। এই উপলব্ধি উইনস্টনের মনে ভয় সৃষ্টি করে। তবুও ভয়ের মাঝেও বিদ্রোহী মনোভাব জেগে থাকে। সে ভাবতে থাকে, হয়তো কখনো নিজের স্বাধীন চিন্তা প্রকাশ করতে পারবে। একদিন কর্মক্ষেত্রে নতুন নোটিশ জারি হয়। প্রতিটি নিয়ম, প্রতিটি আচরণ কঠোরভাবে নিয়ন্ত্রণে। উইনস্টন বুঝতে পারে, পুরো সমাজ একটা ফ্যাব্রিকেটেড রিয়ালিটির মধ্যে বাস করছে। সত্যের কোনো অস্তিত্ব নেই, সবকিছু পার্টির নিয়ন্ত্রণে।
যে রাতে উইনস্টন প্রথমবার নোটবুক খুলে লিখেছিলেন, সেই রাত শুধু একটি পদক্ষেপ ছিল, রিবেলিয়নের প্রথম। কিন্তু তার জীবনে আসল পরিবর্তন তখনই শুরু হয় যখন তিনি পরিচিত হন জুলিয়ার সঙ্গে। জুলিয়া একজন নারী যার উপস্থিতি কেবল শারীরিক নয়, বরং ফরবিডেন ডিজায়ার এবং মানসিক মুক্তির প্রতীক। তিনি পার্টির নিয়ম ভাঙতে জানেন, কিন্তু সূক্ষ্ম, চুপচাপভাবে। উইনস্টনের জন্য জুলিয়া মানে কেবল প্রেম নয়, এক নতুন পৃথিবীর দরজা। প্রথম দেখা মিনিস্ট্রি অফ ট্রুথের করিডোরে। উভয়েই জানে, প্রত্যেক পদক্ষেপ, প্রত্যেক দৃষ্টিপাত Big Brother এর নজর এড়াতে হবে। কি সম্ভব? আমরা কি সত্যি স্বাধীন হতে পারব? উইনস্টন মনে মনে ভাবেন। শহরের ভয়ঙ্কর পরিবেশে ডাস্টি স্ট্রিটস, টেলিস্ক্রিনের গুঞ্জন, 2 মিনিটস হেটের ডিস্টেন্ট একোজ, সবই যেন এই সম্পর্ককে আরও চ্যালেঞ্জিং করে তোলে। তবুও উইনস্টন অনুভব করেন, এই ফরবিডেন প্রেমই তার একমাত্র মানসিক মুক্তি।
তারা খুঁজে পায় গোপন স্থান, যেখানে পার্টির চোখ পৌঁছায় না। পুরনো বিল্ডিংয়ের ভেতরে ভাঙা দেয়ালের মধ্য দিয়ে ধূসর আলো, নীরবতা সবই এক গভীর সেন্স অফ সেফটি প্রদান করে। উইনস্টন লেখে, আমি জানি এটি বিপজ্জনক, কিন্তু আমার চিন্তা আর মন যেন মুক্ত হচ্ছে। জুলিয়ার পাশে আমি সত্যিকারের আমি। প্রতি শব্দ যেন বিদ্রোহের প্রতীক। এই গোপন মিলন শুধুই শারীরিক নয়, এটি মানসিক। প্রতি ছোঁয়া, প্রতি মিরাদা তাদের মনে করিয়ে দেয় যখন সত্য, প্রেম এবং স্বাধীনতা সবই পার্টির চোখে ফরবিডেন। কিন্তু তাদের শান্তি দীর্ঘস্থায়ী নয়। ও ব্রায়ান, একটা রহস্যময় চরিত্র, হঠাৎ তাদের জীবনে প্রবেশ করে। সে প্রতীক কিছু আশার, কিন্তু একই সঙ্গে ভয়ের। উইনস্টন ভাবতে থাকে, Is he an ally or a trap? Winston O Julia বুঝতে পারে প্রতিটি মুহূর্তই ঝুঁকিপূর্ণ। তাদের প্রেম এবং বিদ্রোহ থট ক্রাইমের সবচেয়ে চূড়ান্ত রূপ। প্রতি নোট, প্রতি কথা, প্রতি পদক্ষেপ সবই পার্টির শাস্তির মুখোমুখি। শহরের নিঃশব্দ রাত, দূরের টেলিস্ক্রিনের নীলাভ আলো, পুরনো দেয়ালের ভাঙাচোরা দেয়াল সবই তাদের হৃদয়ে ভয়ের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করে। এটি শুধুই গল্প নয়, এক ধরনের মানসিক যুদ্ধ, ভয়, আশা, প্রেম এবং বিদ্রোহের সমন্বয়। উইনস্টন এখন বুঝতে পারে নিজের চিন্তা, নিজের প্রেম, নিজের স্বাধীনতা সবই বিপজ্জনক। তবুও ভয়কে জয় করে তিনি লিখতে থাকেন, অনুভব করতে থাকেন। এই ফরবিডেন সম্পর্কই তার একমাত্র প্রতিরক্ষা, একমাত্র স্বাধীনতার প্রমাণ। আজকের অংশে আমরা দেখলাম কিভাবে উইনস্টন ও জুলিয়া পার্টির চোখ ফাঁকি দিয়ে গোপন প্রেম ও বিদ্রোহ তৈরি করে। এই গল্প আমাদের শেখায়, ভয়, প্রেম এবং বিদ্রোহ একসঙ্গে মানসিক শক্তি হতে পারে।
উইনস্টন আর জুলিয়ার ফরবিডেন প্রেম এবং গোপন বিদ্রোহ তাদের এক অদ্ভুত, ঝুঁকিপূর্ণ পৃথিবীতে প্রবেশ করায়। কিন্তু এখন আসে সেই মুহূর্ত যখন সত্য, ভয় এবং পার্টির শক্তি একসঙ্গে মুখোমুখি হয়। ওব্রায়েন, এক ব্যক্তি যাকে উইনস্টন বিশ্বাস করতে চায়, সে মানে পোটেনশিয়াল অ্যালাই, কিন্তু একই সঙ্গে এক রহস্যময় থ্রেট। উইনস্টন মনে মনে ভাবেন, "Is here to guide me or to expose me?" Ministry of ট্রুথের করিডোরসের নিঃশব্দে টেলিস্ক্রিনের নীলাভ আলো সবসময় তাদের চলাফেরার ওপর নজর রাখে। Big ব্রাদারের চোখ সর্বত্র।
প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শব্দ, প্রতিটি চোখের দৃষ্টি সবই হতে পারে থট ক্রাইমের প্রমাণ। উইনস্টনের মনে দ্বন্দ্ব। প্রত্যেকটা নোটবুকের শব্দ, প্রতিটি লিখিত লেখা, প্রতিটি ফরবিডেন ভাবনা সবই জীবনের জন্য বিপজ্জনক। তবুও তার মনে এক অদ্ভুত আশা জাগে। সত্য কি শুধুই পার্টির আদেশ? আমি কি স্বাধীনভাবে চিন্তা করতে পারি? উইনস্টন অনুভব করেন বায়ুর ভেজা ঘ্রাণ, ডাস্টি করিডোরস, টেলিস্ক্রিনের গুঞ্জন, দূরের 2 মিনিটস হেটের শব্দ, এসব মিলিয়ে তার মানসিক দ্বন্দ্ব আরও তীব্র হয়। উইনস্টন ওব্রায়ন তাকে নিয়ে আসে একটি গোপন ঘরে। একটি অদ্ভুত শান্তি, কিন্তু একই সঙ্গে একরকম অবিশ্বাস্য টেনশন। উইনস্টনের মনে প্রশ্ন জাগে, এটি কি সত্যিকারে সাহায্য, নাকি আরও গভীর ফাঁদ? আমি কি সত্যিই মুক্ত হতে পারব? প্রতিটি শব্দ যেন বিদ্রোহের ছায়া বহন করে। ওশেনিয়া সমাজে পার্টির নিয়ন্ত্রণ শুধুমাত্র বাহ্যিক নয়, এটি মানসিক। ডাবল থিঙ্ক, যা সত্য তা ভুল, যা ভুল তা সত্য। উইনস্টন বুঝতে পারে, মানুষের মনের স্বাধীনতা সবচেয়ে দুর্বল অংশ। এই রিয়েলাইজেশনে তার হৃদয় নাড়া খায়। তার ফরবিডেন প্রেম, ফরবিডেন থটস এবং ফরবিডেন রিবেলিয়ন সবই এক সময় তার মানসিক শক্তি এবং বিপদ। উইনস্টন অনুভব করেন, একদিকে রয়েছে ফিয়ার, ভয় পার্টির চোখের এবং ওব্রায়নের রহস্যময় উপস্থিতির, অন্যদিকে রয়েছে ছোট্ট ফ্র্যাজাইল হোপ, একদিন সত্যের আলো ছড়াবে। কিন্তু সেই আশা সহজ নয়। প্রতিটি মুহূর্তে তার জীবন ঝুঁকির মধ্যে। প্রত্যেকটা ফরবিডেন চিন্তা হতে পারে তার ধ্বংসের কারণ। এই মানসিক দ্বন্দ্ব, সাসপেন্স এবং অনিশ্চয়তা, এটাই ওশেনিয়ার বাস্তবতা।
উইনস্টন আর জুলিয়ার ফরবিডেন রিলেশনশিপ, প্রতিরোধ ও হোপ সবই পার্টির চোখে ধরা পড়ে। এবার আসে সেই মুহূর্ত যখন বিপ্লবী মনোভাব এবং মানবিক আশা রুম 101-এর ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি হয়। রুম 101 একটি কক্ষ, যেখানে প্রতিটি মানুষের সবচেয়ে ভয়ঙ্কর আতঙ্কের মুখোমুখি হতে হয়। এখানে ফিজিক্যাল এবং সাইকোলজিক্যাল টর্চার একত্রিত হয়। প্রতিটি শব্দ, প্রতিটি দৃশ্য, প্রতিটি পদক্ষেপ সবই মানুষের মনকে ভেঙে দেওয়ার জন্য তৈরি। উইনস্টন জ্ঞান রাখেন, এই জায়গায় প্রবেশ মানে শুধুই শারীরিক যন্ত্রণা নয়, এটি মানসিক ধ্বংস।
থট ক্রাইমের চরম শাস্তি। আমি কি এটি বাঁচব? তার মনে প্রশ্ন জাগে। ঘরের ভেতরে ধ্বংসপ্রাপ্ত দেয়াল, শীতল বাতাস, দূরের টেলিস্ক্রিনের হাম সবই ভয়ের অনুভূতি বাড়ায়। তাদের লক্ষ্য একটাই, উইনস্টনের মানসিকতা ভেঙে ফেলা। ওব্রায়েন উপস্থিত, শান্ত কিন্তু ভয়ঙ্কর। প্রতিটি মুভমেন্ট, প্রতিটি শব্দ, প্রতিটি দৃষ্টি একটি সাটল থ্রেট। উইনস্টনের মনে দ্বন্দ্ব, ভয় এবং বিদ্রোহের মধ্যে। তার চেয়েও বড় প্রশ্ন, মানবিকতা কোথায় হারিয়েছে? কতটা দীর্ঘ সময় মানুষ নিজের স্বাধীনতা ধরে রাখতে পারে যখন সমস্ত বাস্তবতা পার্টি দ্বারা নিয়ন্ত্রিত? শারীরিক যন্ত্রণা শুরু হয়। প্রতিটি আঘাত, প্রতিটি চাপ, প্রতিটি ভয় সবই মানুষের মনের গভীর স্তরকে আঘাত করে। উইনস্টন মনে মনে বলে, আমি ভয় পাচ্ছি, কিন্তু সত্য কি হারিয়েছে? রুম 101-এর সবচেয়ে ভয়ঙ্কর অংশ, এখানে প্রত্যেকের ব্যক্তিগত ভয় ব্যবহার করা হয়। উইনস্টনের জন্য সবচেয়ে বড় আতঙ্ক। এই সাইকোলজিক্যাল হরার তার রিবেলিয়াস মাইন্ড ভেঙে ফেলে। জুলিয়ার সাথে সম্পর্ক এবং নিজের ফরবিডেন থটসের প্রতিফলন তার মনে ভয় ও হাল ছাড়ার অনুভূতি জাগায়। এই কক্ষে স্বাধীনতা এবং সত্যের অস্তিত্ব ধ্বংসপ্রাপ্ত। পার্টির শক্তি, কন্ট্রোল এবং ম্যানিপুলেটিভ জিনিয়াস সবই স্পষ্ট। উইনস্টন অনুভব করে, man's mind can be conquered, freedom can be broken.
Room 101-এর ভয়ঙ্কর বাস্তবতা তার চরম রূপ নিয়েছে। উইনস্টন, যে মানুষটি আগে ফরবিডেন থটস, রিবেলিয়ন এবং হিডেন রেজিস্ট্যান্সে বিশ্বাস করত, আজ সে চরম ডেসপেয়ারের মুখোমুখি। ওব্রায়ান এবং পার্টির নানান সাইকোলজিক্যাল ট্যাকটিক্স, ফিয়ার, ম্যানিপুলেশন এবং ডাবল থিঙ্ক উইনস্টনের মনকে এক এক করে ভেঙে দেয়। তার প্রতিটি রেজিস্ট্যান্স, প্রতিটি রিবেলিয়াস থট ধীরে ধীরে বিলীন হয়। আমি আর নিজেকে জানি না, আমি কি সত্যি আমি? প্রতিটি শব্দ যেন তার আইডেন্টিটির একটি অংশ কেটে নিয়ে যায়। পার্টির অ্যাবসলিউট ডমিনেন্স স্পষ্ট হয় প্রতিটি মুভমেন্ট, প্রতিটি ইনস্ট্রাকশনে। Big Brother শুধুই ছবিতে নয়, এটি মানসিক বাস্তবতা। উইনস্টন বুঝতে পারে রেজিস্ট্যান্স করার কোনো পথ নেই। প্রতিটি থট ক্রাইমের সম্ভাবনা তার মনে ভয় তৈরি করে এবং সে অনিবার্যভাবে সাবমিশনে পতিত হয়।
কক্ষের নীরবতা, ডিস্ট্যান্ট হাম অফ টেলিস্ক্রিনস, ঠান্ডা দেওয়াল, সবই তার চেতনা ধ্বংস করতে সাহায্য করে। উইনস্টনের চোখের সামনে জ্বলছে এক নতুন reality. Party dictates reality, not me. তার মানসিক যুদ্ধ শেষ হয়। যে শক্তি তার মধ্যে হোপ, ফরবিডন লাভ এবং ইন্ডিপেন্ডেন্ট থট জন্ম দিত, সবই ধ্বংসপ্রাপ্ত। এখন সে বুঝতে পারে, অ্যাবসলিউট পাওয়ারের বিরুদ্ধে মানসিকতা টিকে থাকতে পারে না। উইনস্টন ভাবেন, "I love Big Brother." এই লাইন সমস্ত বিদ্রোহ, সমস্ত ফরবিডেন থট এবং স্বাধীনতার স্বপ্নের চূড়ান্ত পরাজয়।
উইনস্টনের মানসিক যুদ্ধ শেষ হয়েছে। ফরবিডেন থটস, রিবেলিয়ন, প্রেম এবং স্বাধীনতার প্রত্যেকটা স্পন্দন সবই বিলীন। সে বুঝতে পেরেছে যে পৃথিবীকে সে চেয়েছিল স্বাধীনভাবে বাঁচতে, সেটি Big Brother এবং পার্টির নিয়ন্ত্রণের বাইরে নেই। আমি ভয় পেয়েছি, আমি সব হারিয়েছি। তার মন এখন অ্যাবসলিউট সাবমিশনের মধ্যে। যে স্বাধীনতা, যে সত্য, যে মানবিকতা, সবই এখন পার্টির হাতে। তার মনে আর কোনো রেজিস্ট্যান্স নেই। কিন্তু এই চরম পরাজয়েও গল্প আমাদের শেখায়, মানুষের মানসিক শক্তি, প্রেমের আকাঙ্ক্ষা এবং স্বাধীন চিন্তা কত বড় মূল্যবান। উইনস্টনের পতন দেখায় কিভাবে অপ্রেসিভ পাওয়ার মানুষের আইডেন্টিটি, থট এবং রিয়েলিটি নিয়ন্ত্রণ করতে পারে। শেষ দৃশ্যে উইনস্টন টেলিস্ক্রিনের দিকে তাকায়। "I love Big Brother." এই লাইন সব বিদ্রোহ, সব ফরবিডেন ডিজায়ার এবং স্বাধীনতার স্বপ্নের চূড়ান্ত প্রমাণ। শহরের নীরবতা, টেলিস্ক্রিনের হুম, ডাস্টি করিডর্স এবং দূরের একোজ অফ প্রপাগান্ডা সবই একটি হন্টিং রিয়েলিটি তৈরি করে। এটি দেখায় যে টোটালিটেরিয়ান রেজিম শুধুমাত্র মানুষকে শাসন করে না, বরং তার মনের ডিপেস্ট লেয়ার পর্যন্ত দমন করে। এই উপন্যাস আমাদের মনে করিয়ে দেয়, সত্য খোঁজা, স্বাধীন চিন্তা রাখা এবং মানবিকতা বজায় রাখা কত গুরুত্বপূর্ণ। যদি মানুষ চুপচাপ থেকে যায়, নিজের আইডেন্টিটি এবং থট প্রকাশ না করে, তবে সে ফিয়ার, কন্ট্রোল এবং লোনলিনেসের মধ্যে আটকে পড়ে।
1984 কেবল একটি গল্প নয়, এটি সতর্কবার্তা। ফ্রিডম, ট্রুথ এবং হিউম্যান ডিগনিটি, এগুলো হারালে আমরা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও বন্দী হয়ে যাই। উইনস্টনের গল্প আমাদের শেখায়, মানবতা মানে শুধু বেঁচে থাকা নয়, চিন্তা করা, প্রশ্ন করা এবং সত্যের জন্য লড়াই করা। শেষে ভয়কে স্বীকার করাও মানবিকতার অংশ, কিন্তু ভয়কে বিজয়ী করে তোলা, এটাই বাস্তব বিপদ। উইনস্টনের মানসিক যুদ্ধ শেষ হয়েছে। ফরবিডেন থটস, রিবেলিয়ন, প্রেম এবং স্বাধীনতার প্রত্যেকটা স্পন্দন সবই বিলীন। সে বুঝতে পেরেছে যে পৃথিবীকে সে চেয়েছিল স্বাধীনভাবে বাঁচতে, সেটি Big Brother এবং পার্টির নিয়ন্ত্রণের বাইরে নেই। আমি ভয় পেয়েছি, আমি সব হারিয়েছি। তার মন এখন অ্যাবসলিউট সাবমিশনের মধ্যে। যে স্বাধীনতা, যে সত্য, যে মানবিকতা, সবই এখন পার্টির হাতে। তার মনে আর কোনো রেজিস্ট্যান্স নেই। কিন্তু এই চরম পরাজয়েও গল্প আমাদের শেখায়, মানুষের মানসিক শক্তি, প্রেমের আকাঙ্ক্ষা এবং স্বাধীন চিন্তা কত বড় মূল্যবান। উইনস্টনের পতন দেখায় কিভাবে অপ্রেসিভ পাওয়ার মানুষের আইডেন্টিটি, থট এবং রিয়েলিটি নিয়ন্ত্রণ করতে পারে। শেষ দৃশ্যে উইনস্টন টেলিস্ক্রিনের দিকে তাকায়। "I love Big Brother." এই লাইন সব বিদ্রোহ, সব ফরবিডেন ডিজায়ার এবং স্বাধীনতার স্বপ্নের চূড়ান্ত প্রমাণ। শহরের নীরবতা, টেলিস্ক্রিনের হুম, ডাস্টি করিডর্স এবং দূরের একোজ অফ প্রপাগান্ডা সবই একটি হন্টিং রিয়েলিটি তৈরি করে। এটি দেখায় যে টোটালিটেরিয়ান রেজিম শুধুমাত্র মানুষকে শাসন করে না, বরং তার মনের ডিপেস্ট লেয়ার পর্যন্ত দমন করে। এই উপন্যাস আমাদের মনে করিয়ে দেয়, সত্য খোঁজা, স্বাধীন চিন্তা রাখা এবং মানবিকতা বজায় রাখা কত গুরুত্বপূর্ণ। যদি মানুষ চুপচাপ থেকে যায়, নিজের আইডেন্টিটি এবং থট প্রকাশ না করে, তবে সে ফিয়ার, কন্ট্রোল এবং লোনলিনেসের মধ্যে আটকে পড়ে। 1984 কেবল একটি গল্প নয়, এটি সতর্কবার্তা। ফ্রিডম, ট্রুথ এবং হিউম্যান ডিগনিটি, এগুলো হারালে আমরা শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও বন্দী হয়ে যাই। উইনস্টনের গল্প আমাদের শেখায়, মানবতা মানে শুধু বেঁচে থাকা নয়, চিন্তা করা, প্রশ্ন করা এবং সত্যের জন্য লড়াই করা। শেষে ভয়কে স্বীকার করাও মানবিকতার অংশ, কিন্তু ভয়কে বিজয়ী করে তোলা, এটাই বাস্তব বিপদ।